আবুবক্কার সিদ্দিক বলছেন, নবী গো, আপনি উম্মে সালমাকে বিয়ে করে নেন। উম্মে সালমার যে স্বামী আবু সালমা ছিল, মদিনার মধ্যে সবচেয়ে ভালো আখলাকের স্বামী ছিল, আদর্শবান স্বামী ছিল গো নবী। সেই মেয়েটার স্বামী হারা হয়ে গেছে গো নবী, আপনি সেই মেয়েটাকে বিয়ে করে নেন। নবী আমার বলছেন, আবু বকর, আমার যে স্ত্রীর প্রয়োজন নাই রে আবু বকর, কেন আমাকে তুমি আর একটা বিয়ে করতে বলছো না আবু বকর? আবু বকরকে বুঝিয়েও পারে না। এইদিকে উমারের মেয়ে হাফসা নবীর স্ত্রী হয়ে আছে। উমার বললেন, নবী গো, আপনি উম্মে সালমাকে বিয়ে করে নিন। সাহাবাদের পক্ষ থেকে চাপ শুরু হয়ে গেল। এই চাপের খাতিরে আবার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পয়গাম পাঠাচ্ছেন উম্মে সালমার কাছে। উম্মে সালমার কাছে পয়গাম পাঠিয়ে দেওয়ানো হলো। উম্মে সালমা যে পয়গাম নিয়ে গেছিল তাকে বলল, নবীর পয়গামে আমি রাজি রয়েছি, নবী আমাকে বিয়ে করতে চেয়েছেন, সম্মত আমার রয়েছে, আমি রাজি রয়েছি নবী মোহাম্মদকে বিয়ে করতে, কিন্তু আমার যে আগের স্বামীর একটা মেয়ে রয়েছে, ওই মেয়েটার কি হবে? ওই মেয়েটার দায় দায়িত্ব কে নিবে? আমার কলেজার টুকরাকে আমি কাকে দিয়ে যাব? আমি যে নবীর ঘরে স্ত্রী হিসাবে যাব, তো ওই মেয়েটা আমার কি হবে? ওই মেয়েটার দায়িত্ব কে নিবে? যিনি উম্মে সালমার নিকটে পয়গাম নিয়ে গেছিলেন, সেই লোকটা এসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, নবী গো, উম্মে সালমা আপনার পয়গামে রাজি হয়ে গেছে, তবে তার পূর্বের স্বামীর যে মেয়েটা রয়েছে, এই মেয়েটার কি হবে? নবী আমার বললেন, আমি যখন উম্মে সালমার দায়িত্ব নিচ্ছি, তাহলে তার আগের স্বামীর মেয়েটারও দায়িত্ব আমি নিয়ে নিলাম। তার দায় দায়িত্ব আমার উপরে থাকলো, তার ভরণ পোষণ আমার উপরে থাকলো, তার লেখাপড়ার দায়িত্ব আমার উপর থাকলো, তার বিয়ে শাদীর দেওয়াটা আমার উপর দায়িত্ব থেকে গেল। এই বলে নবী আমার রাজি হয়ে গেলেন, উম্মে সালমার সাথে বিয়ে হয়ে গেল। উম্মে সালমা তিনি কিছুদিন পর বলছেন, হায়রে নবী মুহাম্মদ, গোটা মদিনার মধ্যে আমার স্বামী আদর্শ স্বামী আবু সালমা ছিল, কিন্তু তার মৃত্যুর পরে আমি যে শোকাকৃত হয়েছিলাম, আমি যে শোকের জন্য আর্তনাদ করছিলাম, কিন্তু নবী মুহাম্মদ আমাকে ইন্না লিল্লাহ পড়তে বললেন। এই ইন্না লিল্লাহ পড়ার বরকতে আজ যে আমি স্বামীটা পেয়ে গেছি, এই স্বামীটা শুধু মদিনার মধ্যে ভালো স্বামী নয়, শুধু মক্কার মধ্যে ভালো স্বামী নয়, এই স্বামীটা নবী মুহাম্মদ গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে আমার আদর্শ স্বামী। এই কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে উম্মে সালমা তার স্ত্রী, নবীর স্ত্রী নবীকে বলছে, হায়রে মাওলানা, আজ বড় বড় ভাষণ দাও, স্টেজে বক্তব্য দাও, হাইরে মন্ডল সাহেব লোকের বিচার করে বেড়াও, হাইরে নেতা লোকের স্বামী স্ত্রী মীমাংসা করো, কিন্তু ওই নেতার স্ত্রীকে যদি বলা না হয় তোমার স্বামী এত সম্মানীয়, তোমার স্বামীটা কত ভালো, তাহলে ওই নেতার স্ত্রী তার ভান্ডা খুলে দিবে। ওই মাওলানার স্ত্রী বলবে, ওরে ভাইরে আমার, আমার মতো স্বামী যেন কারুর ভাগ্যার না জুটে, এইরকম খারাপ স্বামী যেন আমার নাই, এত আমার নাম গাম, এত আমার ভালাই, এত কিছু, কিন্তু আমার স্ত্রী আমার সম্পর্কে খারাপ মন্তব্য নিচ্ছে। আমার নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, এরে আমার উম্মতেরা, তুমি যতক্ষণ ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাবে না যতক্ষণ পর্যন্ত তোমার বাড়ির লোক, তোমার পরিবার, তোমার স্ত্রী না বলে দিবে যে আমার স্বামীটা সবচেয়ে ভালো, আমার স্বামী চরিত্রবান, আমার স্বামী আখলাকওয়ালা, ততক্ষণ পর্যন্ত তোমার জান্নাতে যাওয়াটা খুব কঠিন হয়ে যাবে। জান্নাতে যেতে গেলে স্ত্রীর সার্টিফিকেট নিতে হবে। স্ত্রী স্ত্রী যেন সার্টিফিকেট দেয়, সুপারিশ নামা দিয়ে দেয় যে আমার স্বামী পৃথিবীর মধ্যে একজন ভালো স্বামী ছিল, আমার স্বামী একজন আদর্শ স্বামী হিসাবে ছিল, তাহলে।